ভাইয়া, বন্যার সময় ঠিক কি পরিমাণ পানি উঠেছিল এখানে?
এখানে আমাদের এই চারপাশে উঠছিল গরুর, তেমনি ক্ষয়ক্ষতি হয় নাই, স্বাভাবিক।
হুম হুম
আমাদের এই ঘাস চলে গেছে, ডুবিয়ে নষ্ট হয়ে গেছে হালকা।
হুম হুম হুম
আমাদের এইখানে পানি যখন উঠছে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। হাঁস মুরগি ছিল কিছু, এগুলো সব মারা গেছে, প্রায় 500 মতো হাঁস।
হুম। আচ্ছা আচ্ছা, এই বিষয়গুলো আসলে জানবো যে আপনারা কিভাবে আবার নতুন করে পুনর্গঠন করছেন।
এই
তার আগে দর্শকদেরকে বলছি, দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি Deepto Krishi আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আজকে আমরা যে খামারটিতে আছি সেই খামারটা হচ্ছে বন্যার সময়, সাম্প্রতিক যে বন্যাটা হয়েছে সেই বন্যা পরিস্থিতিতে এই খামারটায় কিন্তু পানি উঠেছিল। সে কারণে যে তাদের একটা খামার গড়ে তুলতে হলে আপনারা জানেন যে ঘাসের সংকুলন করতে হয়, সেক্ষেত্রে তাদের যে ঘাসের জমি ছিল সব ঘাস কিন্তু শেষ হয়ে গেছিল। এই কারণেই ভাইয়া যেটা আমাকে জানাচ্ছিল যে এই গরুগুলোকে খাবারের ব্যবস্থা কিন্তু করতে পারছিল না। এই জন্য প্রায় এখানে ছিল 90টা গরু, অর্থাৎ দুগ্ধজাত গরু ছিল এবং ফ্যাটেনিং এর গরু ছিল, প্রায় 30টা গরু কিন্তু এখান থেকে বিক্রি করে দেওয়া হয়েছে এবং অসময়ে বিক্রি করে দেওয়া হয়েছে, কম দামে বিক্রি করে দেওয়া হয়েছে। এখন তো বন্যার পানি নেমে গেছে এবং তারা কিন্তু নতুনভাবে আবার খামারটা পরিচালনা করার বা গুছিয়ে তোলার চেষ্টা করছে। আমি ভাইয়ের সাথে কথা বলবো যে কিভাবে এই খামারটা আবার নতুনভাবে তারা গুছিয়ে তুলছে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে সেই বিষয়গুলো। তবে আপনাদেরকে জানিয়ে রাখছি, এই মুহূর্তে আমরা Deepto Krishi টিম অবস্থান করছি কক্সবাজারের রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়ি গ্রামে। ভাইয়া, বলছিলাম যে আপনি বলছিলেন যে বন্যাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, একটু যদি বলতেন।
জি, আমাদের বন্যাতে আমাদের ঘাস চলে গেছে। গরুর প্রধান খাদ্য হচ্ছে ঘাস, এটা পোষায় আসতে অনেক সময় তো লাগবে, ঘাসটা রেডি হচ্ছে না।
হুম হুম হুম।
পানি, বন্যার পানি এখনও চারপাশে আছে, কিন্তু আমাদের বন্যায় বেশিরভাগ ক্ষতি হয়েছে আমাদের হাঁস মুরগি আর 30টা গরু অল্প দামের মধ্যে বিক্রি করে দিতে হয়েছে। হাঁস মুরগি মারা গেছে কিছু।
এখানে হাঁস মুরগি ছিল এখানে?
আমাদের এখানে আরও অন্য অন্য সেট আছে, সেটে আমাদের হাঁস মুরগি আছে, প্রায় আমাদের 500 মতো হাঁস মুরগি মরে গেছে।
আচ্ছা, কি মুরগি ছিল?
এই আমাদের সব দেশি মুরগি ছিল।
হুম।
আমাদের এখন করোনা অবস্থা, এখন আমরা খুব টেনশন আছি এটা নিয়ে। আমাদের বাদ বাকি গরু নিয়ে কি করব এটা নিয়ে আমরা খুব চিন্তাধারা করতেছি।
আচ্ছা, একটু কি বলতে পারবেন যে যে পরিমাণ হাঁস মুরগি মারা গেছে ঠিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এরকম
আমরা আমাদের প্রায় 4-5 লাখ, 4 লাখ টাকার উপরে হবে হাঁস মুরগির ক্ষেত্রে।
খালি হাঁস মুরগির ক্ষেত্রে? আর এই যে এখানে যে আপনারা
গরুতে আমাদের অনেক লস হয়েছে।
কেন?
আমাদের লস হয়েছে মানে মোটা তাজা যেগুলো গরু ছিল এগুলো আমরা অর্ধেক দামে বিক্রি করছি হিসাবে।
আচ্ছা আচ্ছা, আর যে যে পরিমাণ গরু বিক্রি করেছেন, 30টা গরু বলছিলেন, সেগুলো কি সবই ফ্যাটেনিং এর ছিল?
জি না, সেগুলো মোটা তাজা ছিল আর কিছু এই ক্রস গরু ছিল আমাদের, এগুলো দুধের গরু দুইটা বিক্রি করছে, এগুলো খরচ গরু।
হুম মানে দুধের গরু তো আর বিক্রি করার নেই এখন। কি আর এই খামারে কোনো মোটা তাজাকরণের গরু আছে না সব সেল করে দিয়েছেন?
এই খামারে আমাদের মোটা তাজা গরু নাই, কিছু ষাঁড় বাছুর আছে আমাদের এখানে।
হুম হুম।
এই খামারের বাছুর এই পাশে আছে, ওই পাশে আছে, বাছুর আছে, মোটা তাজা গরু নাই।
আচ্ছা আচ্ছা। তো একটা একটা গরুর যদি একটু উদাহরণ দিতেন, মানে কি পরিমাণ লসটা হয়েছে সেটা আসলে বুঝতে পারছি চাচ্ছি।
আমার প্রতিটা গরুতে মানে আমার এই 40,000-এর উপরে লস।
আচ্ছা,
1,35,000 গরু কিনে আমাদের এই গরু 90,000 বিক্রি করছি।
কোথায় বিক্রি করেছেন?
এগুলা এই বাজারে নিয়ে বিক্রি করছি কিছু, আর এখানে এই কসাইকে বিক্রি করে দিছি, ব্যাপার আসছে এখানে।
হুম হুম হুম। জি, আপনি এখানে কি হিসেবে আছেন?
আমি এখানে ম্যানেজারের দায়িত্ব পালন করি।
আচ্ছা, এখন তো একটা সংকটময় অবস্থা, তারপরেও এই সংকটাপন্ন অবস্থা থেকে আপনাদেরকে উঠতেই হবে, তাই না?
উঠতে হবে।
তো এখন তো দেখতে পাচ্ছি যে দুগ্ধ জাতের অনেক গরু আছে এখন পর্যন্ত এই খামারে।
জি জি,
এখন একটাই এখন শেড,
হ্যাঁ, এখানে একটা আছে, ওখানে একটা আছে।
ওই যে ওই পাশটায় দুধের, আর ওখানে বাছুর আছে।
এটা হচ্ছে দুধের, ওখানে বাছুর আছে, মোটা তাজা আছে,
আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে আপনি কতগুলো আছে এখন?
সব মিলে 70 হবে। আর দুধের গাভী 28টা মতো আছে এখানে।
আর দুধের গাভী যদি বলি, 28টার মতো। 28টা দুধের গাভীকে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার আপনি না দিতে পারেন এই সময়টা, তাহলে কিন্তু দুধের উৎপাদন যেমন কমে যাবে, তেমনি গরুর অসুস্থতা হওয়ার প্রবণতা বেড়ে যাবে।
কমে যাবে, বেড়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে।
ইভেন যদি প্রেগনেন্ট গরু থাকে সেগুলোকেও কিন্তু বাঁচানোটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে।
যে এই যে আমাদের এই গরুটা এখন ঘাসের অভাবের কারণে দুর্বল হয়ে যাচ্ছে। আমরা দানাদার খাদ্য দিচ্ছি ঠিকই, কিন্তু এদের গরুর সাথে অ্যাডজাস্ট হচ্ছে না এটা।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখন তাহলে কিভাবে চলছেন? এখনো তো বন্যা পরিস্থিতি।
এখন আমরা এই যে কিছু শুকনা ঘাস দিয়ে আর দানাদার খাদ্য দিয়ে, আর কিছু আমাদের এখানে তো ওই বাসা কতগুলো ফেনা বলে যে, ফেনাগুলো খাওয়াচ্ছি গরুকে, কিন্তু ওগুলো তো কিছুই নাই। তারপর দিয়ে কি করব, সামনে তো একটা জিনিস দিতে হয়, এরকম দিচ্ছে যে একটা গরুর পিছনে আমাদের এখন 600 টাকার উপরে দানাদার খাদ্য এরকম চলে যাচ্ছে। এমনকি 12 কেজি, 1 কেজি যদি 50 টাকা হলে 12 কেজির দাম 600 টাকা। একটা গরুকে আমরা 12 কেজি খাদ্য দিচ্ছি, কি জন্য? কাঁচা ঘাস নাই, এটাও খেতে না পারলে ওটাও খেতে না পারলে গরু আরও দুর্বল হয়ে যাবে।
আপনি কি দিনের একদিনের হিসাব বললেন?
আমি একদিন একটা গরুর হিসাবে 600 টাকা খাওয়ার যাই।
ভাই তাহলে একটু হেঁটে হেঁটে আপনার যে গাভী আছে সেগুলো একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
হ্যাঁ, আচ্ছা, খামারটা কতদিন আগের ভাই?
খামারটা 2020 সালে শুরু হয়েছে, এখন প্রায় 4 বছর চলতেছে।
হুম হুম। আচ্ছা, এই গরুটার কথা বলছিলেন, অসুস্থ একটু দুর্বল হয়ে গেছে।
এটা একটু দুর্বল হয়ে গেছে।
আচ্ছা,
এটার দুধের পরিমাণ ছিল প্রায় 20 কেজি, এখন 12-13 কেজিতে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা,
সবগুলা অভাবের কারণে হয়, ঘাসের অভাব আছে, এখন খাদ্যের অভাব আছে।
এখন কি দুধ দিচ্ছে তো না? 12-13 কেজি।
এখনও দুধ আছে, 12-13 কেজি দুধ আছে।
এখানে কি বেশিরভাগই হলস্টাইন ফ্রিজিয়ান?
আমাদের হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেশি, প্রায় 18-20-এর গরু বেশি, 18 কেজি 20 কেজি দুধের গরু বেশি।
হুম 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 হুম।
এখানে সামনে দুইটা গরু করস গরু আছে, এগুলো আমাদের আগের রিজেক্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর শিং এবং দেখতেও খুব আকর্ষণীয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদিও একটু মানে দুর্বল লাগছে, তারপর কিন্তু দেখতে খুবই সুন্দর। এটার বয়স কেমন হবে ভাই?
এটার বয়স আপনার এই 4 বছর হচ্ছে। এটার বয়স এই দুইটা বিয়ে হয়েছে, দুইটা বাছুর দিছে, এই 4 বছর বয়স হিসাবে।
কয়বার বিয়ান দিছে? দুইটা? আচ্ছা, বাছুর কি আপনার এখানেই আছে?
আমার এখানে আছে সবগুলো।
আচ্ছা আচ্ছা, এ তো হলস্টাইন ফ্রিজিয়ান না?
এই গরু ফ্রিজিয়ান।
কত পার্সেন্ট জানেন?
এটা আমরা তো এটা 87% হিসাব করতেছি। এটা দুধের পরিমাণ 87,
87। হুম হুম হুম
এই দুধের পরিমাণ ছিল 22 লিটার।
22 লিটার। এখন এখন কি অবস্থা?
হ্যাঁ, এখনও আছে 16 লিটার মতো আছে, কমে গেছে আর কি।
প্রায় 6 লিটার দুধ কিন্তু এক একটা গরুর কমে যাচ্ছে দেখা যাচ্ছে।
আর কিছু গরু প্রেগনেন্ট হচ্ছে, আর এটাও প্রেগনেন্ট আছে, এটাও আছে প্রেগনেন্ট।
কোনটা প্রেগনেন্ট এখানে আছে? এই দুটোই প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, দুটো প্রেগনেন্ট, এগুলো সবগুলা প্রেগনেন্ট, প্রায় করে প্রেগনেন্ট আছে এদিকেও।
ও আচ্ছা, হ্যাঁ আমি খেয়াল করি নাই। হুম হুম এটা তো মনে হচ্ছে, এটা কি গরু ভাই?
এটাও ফ্রিজিয়ান গরু, এটা আমাদের এখানে বাছুর হয়েছে, এখানে আবার মা হয়েছে।
ফ্রিজিয়ান গরু, একটু ক্রস আছে। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বেশ সুন্দর এবং দেখতে কিন্তু মানে খুবই আকর্ষণীয় দেখা যাচ্ছে।
জি, এটা আমাদের প্রথম বাছুর দিছে এখানে, এখানে বাছুর ছিল, এখন মা হয়েছে, প্রথম বাছুর দিছে।
এইটার কি অবস্থা এখন যেহেতু? হুম হুম হুম
এই প্রথম বাছুরেতে ও 18 লিটার দুধ দিছে।
আচ্ছা,
গরু দেখতে ছোট কিন্তু দুধের পরিমাণ ভালো,
হুম হুম মানে দেখে বোঝা যাচ্ছে যে দেখতে ছোট, দুধের পরিমাণ ভালো। এবং যেটা হচ্ছে যে গরু মোটা তাজা হলেই যে বেশি পরিমাণ দুধ দেবে এটা কিন্তু না।
দুধের খুবই ভালো। এটা না, এটা না,
ভাই এই বিষয়টা একটু বলবেন আমাদের দর্শকদেরকে।
আসলে হলস্টেইন ফ্রিজিয়ান জাত বড় আছে ছোট আছে, এরকমের মধ্যে দিয়ে বেশি বড় হলে বেশি দুধ দেবে এরকম না।
হুম হুম হুম
আমাদের একটা গরু দুধ আছে যে 34 লিটার, এটা মুন্ডি, এটা ফ্রিজিয়ান, আমরা 100% হিসাব করি।
আচ্ছা, হুম
এর বাছুরও পরিমাণ ভালো দুধ দিচ্ছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। ঠিক আছে, আমরা একটু এই পাশের গরুগুলো দেখি ভাই, আমাকে একটু পরিচয় করায় দেন আপনাদের খামারের গরু।
হুম হুম
এই কালো গরুটা খুব সুন্দর লাগছে।
এই গরুটা আসলে করস গরু, এটা হলো ফ্রিজিয়ান গরু হিসাব করা যাবে না।
হুম
এটা আমরা এই ছোট বাছুর কিনছিলাম, কেনার পর এটা আছে এখানে প্রেগনেন্ট হয়েছে, এটা আমরা আমাদের উপযোগী গরু না, ওগুলো আমাদের ভালো।
হুম আচ্ছা ভাই, একটু আমার জানতে ইচ্ছে করছে যে অনেকে আছে ক্রস গরু দিয়ে আসলে ডেইরি খামার বা ডেইরি ফার্ম করতে চায়, এতে কি ডেইরি ফার্মের কি লস হবে, কি বলেন?
হ্যাঁ জি, খরচ গরু দিয়ে ডেয়ারি ফার্ম করা যাবে না।
কেন?
খরচ গরু মানে দুধ কম, যে ডেয়ারি ফার্মের প্রধান হচ্ছে দুধ, বেশি দুধের গরু প্রয়োজন আমাদের।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর কম দুধের গরু ওগুলো আমরা বিক্রি করে দেবো, একটু শুকনা, যার কারণে একটু মোটা তাজা হলে বিক্রি করে দেবো। এটা আমরা রাখবো না এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে বিক্রির জন্য এইটা কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টেজ বেশি মনে হচ্ছে।
এটা বেশি, এটা বেশি একবার।
এবং বিয়ান কতবার দিচ্ছে এটা?
এটা আমাদের বাছুর এখানে বড় হয়েছে, এখানে বাছুর দিছে, প্রথম বাছুরে 16 লিটার দুধ দিছে।
ওরে তাই? আচ্ছা আচ্ছা। দর্শক একটা জিনিস খেয়াল করছেন কিনা, ভাইয়ার সাথে কিন্তু তাদের খুব ভালো সখ্যতা। ভাইয়া যখনই যাচ্ছে তারা কিন্তু আদর পাওয়ার জন্য মুখটা এগিয়ে দিচ্ছে। আর সেটা হচ্ছে এটার কিন্তু পার্সেন্টেজ বেশি ভাইয়া বললেন, এবং এটার বিয়ান তো একবার দিয়েছে, তার মানে দুধের লিটার তো বুঝতে পারছেন কি পরিমাণ, 16 লিটার।
এটা এটা একবার একবার হ্যাঁ পাইছি আমরা 16 লিটার দুধ দিছে প্রথম বিয়ানে।
কিন্তু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান তো আরো অন্য অন্য জায়গায় বলে 20 লিটার 22 লিটার, ওগুলো কি ভাই তাহলে?
না না, আছে আছে আছে।
হ্যাঁ হুম একটু হুম
প্রথম বাছুরে দুধ যেভাবে 16 লিটার দেবে, এটা সেকেন্ড টাইমে দুধ দেবে 20 লিটার।
আচ্ছা।
তৃতীয় টাইমে দুধ দেবে 22-24 লিটার।
আচ্ছা।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান গরুর নিয়ম, যে গরু প্রথম বিয়ানে 16 লিটার দুধ দেবে, এগুলো তৃতীয় বিয়ানে গিয়ে 24 লিটার 22 লিটার দুধ করবে।
হুম হুম হুম। আচ্ছা, একটা হলস্টাইন ফ্রিজিয়ান থেকে, যেমন এই গরুটা থেকে দেখতে পাচ্ছি এখনো মনে হচ্ছে প্রেগনেন্ট, আমি যদি ভুল না করে থাকি, তাই না?
হুম হুম।
এই গরুটা কত বিয়ান হয়েছে?
এই গরুটা 2 বিয়ান হয়েছে।
দ্বিতীয় এটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা এরকম হলস্টাইন ফ্রিজিয়ান থেকে আমি কতবার বিয়ান নিব? বিয়ান বলতে হচ্ছে কতবার বাচ্চা নেব আর কি।
বাচ্চা নেবে।
আর তাহলে একটু একটু বলবেন আমাকে।
আমরা একটা গরু ম্যাক্সিমাম কমে 6 থেকে 7 পর্যন্ত ভালো গরু হলে বাচ্চা নিই।
আচ্ছা।
গরু যদি সুস্থ থাকে, আর যদি দেখতেছি গরুটা ট্রাবল হয়ে গেছে তাহলে 2 থেকে 3টার মধ্যে 4টার মধ্যে শেষ করে দিই।
হুম।
সুস্থ থাকলে ওর নেওয়ার ক্যাপাসিটি থাকে, ক্ষমতা থাকলে আর কি আমরা ওগুলো 6-7টা বাচ্চা নিই।
ও, 6-7টা।
হ্যাঁ,
আপনি বলছেন তৃতীয়বারে আরো বাড়বে, চতুর্থবারে আরো বাড়বে, বাড়বে না।
চতুর্থবার আর বাড়বে না, না
আচ্ছা, তাহলে তো চতুর্থবারে কি হবে, কমতে থাকবে?
না না, কমতে থাকবে না, অতটুকুই থাকবে।
তার মানে 22 লিটার পর্যন্ত, 22 লিটার বা 24 লিটার।
হ্যাঁ, তো ওইরকমই থাকবে।
হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ কত লিটার দুধ দিতে পারে ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান এখানে পার্সেন্টেজের উপর নির্ভর, কিন্তু হলস্টাইন ফ্রিজিয়ান আমাদের আছে ওখানে, এটা রেকর্ড করছে 34 লিটার দুধ দিয়েছে, 34 লিটার আমার এখানে আছে।
হুম, 34 লিটার আপনার এখানে? কত পার্সেন্টেজ?
এটা আমরা এই বলি কাশ্মীরি মুন্ডি বলে আর কি, এটা মুন্ডি জাতের গরু, ইন্ডিয়ানে যেটা আছে বানানো বানানো বানানো, এটাকে মুন্ডি, আমাদের এখানে মুন্ডি বললে চিনি।
মুন্ডি তো আসলে কোনো জাত না, মুন্ডি হচ্ছে দুটো শিং কেটে দেওয়া আর কি। হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা 34 লিটার দিয়েছে।
34 লিটার দুধ দিছে, এটা আছে। এটা বাছুর দিয়ে 2টা করে।
বাহ, বেশ ভালো। ওইখানেও অনেকগুলো গরু দেখেছি, এই পাশেও দেখেছি, এই পাশে কিছু দেশি গরু আছে। দেশি গরু না নাকি ক্রস?
না না, এগুলো খরচ গরু, খরচ গরু, এগুলো বিক্রি করে দেবো, একটু মোটা তাজা করে বিক্রি করে দেবো।
ক্রস গরু, এগুলোকে বিক্রি করে দেবেন কদিন পর? আচ্ছা আচ্ছা, দেশি গরুর কেমন দুধ আসে ভাই?
এখন এরকম চিন্তা। এগুলারা এই 12 কেজি, 12-13 কেজি এরকম আসে।
12 কেজি, 13 কেজি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এগুলো আমাদের পোষায় না, আমাদের খাবারের সাথে এগুলো অ্যাডজাস্ট হচ্ছে না।
হলস্টাইন ফ্রিজিয়ান ছাড়া আর কোনো গরু আছে আপনাদের?
আমাদের আর কোনো গরু আছে মানে এখানে যাচ্ছে যাচ্ছে গরু আছে, আর মোটা তাজার গরু মানে ষাঁড় গরু বাছুর একটু বড় হইলেও আমরা বাসায় একটা সেট আছে, ওটাতে নিয়ে যাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আমাকে একটু ওই পাশটা নিয়ে যান, আমি একটু দেখি কি অবস্থা ওখানে, চলেন।
আসেন,
এই সাথে তো গরু রাখার সক্ষমতা অনেক বেশি ছিল, তাহলে কম কেন রাখছেন?
আমরা এখানে গরু রাখছিলাম এই সাইডে 20টা, এই সাইডে 20টা, 40টা।
হুম। আচ্ছা
এখান থেকে আমরা 30টা গরু বিক্রি করছি।
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি বাছুরগুলোই বেশি রাখছেন, আপনার ঘরের বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাছুরটা তো অনেকটাই বড় হয়ে গেছে এবং দেখতে পাচ্ছি যে এটা কোন জাতের, হলস্টাইন ফ্রিজিয়ান?
এটা ফ্রিজিয়ান গরু।
এটা কি বকনা নাকি ষাঁড় গরু?
না না, এটা ষাঁড় গরু।
বাহ, বেশ ভালো। কতদিন হয়েছে বয়স?
এটার বয়স 14 মাস।
14 মাস। আচ্ছা, তো এরকম একটা ষাঁড় গরুকে আপনি কতদিন পেলে তারপর বিক্রি করবেন?
এটা আমরা এই এখানে প্রজন্মর জন্য একটা ষাঁড় গরু উঠাইতে রাখতে চাইছি।
হুম। রাখছেন কি? আপনি কি এটাতে ব্রিড করাবেন?
হ্যাঁ, করাবো আশা করি।
ব্রিডটা করাচ্ছেন কিভাবে, প্রাকৃতিকভাবে নাকি সিমেন্টের মাধ্যমে?
এখন তো প্রাকৃতিকভাবে কিছু করতেছে।
হুম, আচ্ছা আচ্ছা, বেশ ভালো। দেখতে পাচ্ছেন যে খুবই চটপটে এবং বেশ সুন্দর হয়েছে কিন্তু। কত মাস বললেন?
এটা 14 মাস, এটা অনেক।
14 মাসে আপনারা শুধু তার ওজনটা এবং তার বডিটা যদি খেয়াল করেন, খুব সুন্দর হয়েছে এই বাছুরটা। আশা করছি যে আপনার খামারের বেস্ট বাছুর এটাই হবে, খুবই সুন্দর।
হ্যাঁ, না আমাদের আরে অনেক বড় ছিল, বাছুর ছিল।
আচ্ছা, ওই পাশেও একটা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সামনে যাই।
হ্যাঁ, এটাও ষাঁড়।
এটা কি ষাঁড়? বাহ, এটা তো বেশি দিন হয় নাই মনে হয় বয়স।
না না, এটা 6 মাস।
আচ্ছা, সামনে চলে যাচ্ছে। এটা কি একটু দেশি ক্রস আছে নাকি হলিস্টান ফ্রিজিয়ানি?
না না না, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান কালো কালো যেটা, বা অনেক অনেক চটপটে ধরা যাচ্ছে না। আচ্ছা ভাই, এই ছোটবেলায় বাছুরদের যত্নটা কি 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 রাখতেছেন আপনারা?
হ্যাঁ, আমরা যখন ওই খামার থেকে এখানে ট্রান্সফার করে দিই, এদের দুধ বন্ধ করে দেওয়ার পরে, মার দুধ যখন বন্ধ করে দিই, এটা আমরা একটানা 4 মাস দুধ দিই।
হুম হুম, এই পাশে চলে আসেন। হুম হুম, কতদিন পরে বন্ধ করেন? আচ্ছা,
4 মাস দুধ দেওয়ার পরে যখন মুখে খাবার খাই, তখনই আমরা এটা এই সেরে ট্রান্সফার দিই, পার করে দিই।
হুম হুম, আচ্ছা, 4 মাস কি আদর্শ সময় যে বন্ধ করা দুধ? অনেকে তো আবার মানে অনেক দিন পর্যন্ত চালায়।
না আমাদের না, এটা হচ্ছে যে খামারের সিস্টেম অনুযায়ী 4 মাস দিলেই এনাফ একটা বাছুরকে।
আর কতদিন পরে যেন হচ্ছে দুধের পাশাপাশি একটু শুকনো খাবার বা কাঁচা ঘাসও দেন, ওটা কতদিন পরে দেন?
এটা 2 মাস পর থেকে খাই।
2 মাস পর পরে। অনেকে আছে যে একদম 4 মাস টানা দুধ চালিয়ে যায়, যেটা হচ্ছে বাছুরের কোনো ক্ষতি হয়?
না না, ক্ষতি নেই, মায়ের দুধে কোনো ঝামেলা নেই।
ক্ষতি হয় না, মায়ের দুধে কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, এখানে খুব সুন্দর দুটো বাছুর দেখতে পাচ্ছি এবং দুটোই মনে হচ্ছে যে একই সমান, মানে এত সুন্দর। এটা কি মানে যমজ নাকি?
এদের না না, এদের জন্ম তারিখ হচ্ছে একটা হচ্ছে রাত্রের বেলা হয়েছে, একটা দিনের বেলা হয়েছে।
আমি আসলে দেখেই বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা দুইটা মা, দুইটাই ডেলিভারি একই দিনে হয়েছে আর কি, একই দিন।
এবং দেখুন কত চটপটে, হ্যাঁ একই দিনে, এবং দেখতেও একই রকম। অনেক সময় হয় না যে যমজ বাচ্চা হয় গরুর, আমরা কিন্তু একটা দীপ্ত কৃষির প্রতিবেদনে তুলে ধরেছিলাম গরুর যমজ বাচ্চা।
আমাদের যমজ বাচ্চা আছে তো ওইটা যেটা 34 লিটার দুধ দেয়, যেমন কি এটার মা, এটার না সরি, এটার মা না, এটার নানি বল, নানি হবে আর কি।
আচ্ছা, হুম হুম হুম, এটার মা? আচ্ছা
এটার নানি দুইটা দুইটা বাচ্চা দেয়, একবারে দুইটা।
আচ্ছা আচ্ছা, এর মুখটা কিন্তু দারুণ, একদম মানে সাধারণ গরু থেকে একটু ডিফারেন্ট।
হ্যাঁ, এর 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 মা দুধের রেকর্ড ছিল প্রায় 26 লিটার, এটা আমাদের কাছে এখনো আছে।
হ্যাঁ, তার মানে তো এটা তো কি ষাঁড় গরু হয়েছে?
না না না, এটা বকনা, বকনা
এটা বকনা? তাহলে তো আপনি আরেকটা সম্পদ পাইলেন।
পাইলে আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ দিছে, আল্লাহ দিছে।
আচ্ছা, এটারে তাহলে এরে বা বকনার মধ্যে কি কোনো পার্থক্য আছে? তার পরিচর্যার কোনো পার্থক্য রাখছেন?
আছে আছে।
কি পার্থক্য দেন?
আমাদের বকনা, আসলে আমরা বকনাগুলো আলাদা রাখি, একটু পানি টানি ডিস্টার্ব হয়েছে, যার কারণে আমরা এটা এখানে তাড়াফোড়া করে নিয়ে আসছি, যেটা উঁচু জায়গায় নিয়ে আসছে আর কি।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটা এখনো এরকম সেটিং করে নাই, কিন্তু আমরা বকনা আলাদা রাখি।
একটু বলবেন যে এরে আর বকনার মধ্যে কি পরিচর্যার পার্থক্যটা কি রাখতেছেন আপনি?
একটা বকনা জাস্ট 14 মাসের মধ্যে কনসিভ করে, তো কনসিভের আগলদি খাওয়ার খুবই কম, যেহেতু ওর শরীর বেশি মোটা করি না, এই স্বাভাবিক রাখি।
হুম হুম হুম
আর ওই যেটা কনসিভ হওয়ার পরে যেয়ে এটাকে আমরা পরিপূর্ণভাবে খাবার দিই, বাচ্চা দেওয়ার আগে এটা পুষ্টিকর খাবার দিয়ে এটা মোটা মানে স্বাভাবিক শরীর যেরকম দরকার এরকম করে ফেলি।
আচ্ছা, আর ষাঁড় গরুর ক্ষেত্রে কি একদম জন্ম থেকেই?
ষাঁড় গরুটা আমরা ওই বয়স অনুযায়ী খাবার বাড়াই আর কি।
আচ্ছা, মানে বাছুর অবস্থায় যখন থাকে তখন খাবারটা পরিমিত পরিমাণে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই যেমন কি ধরেন এই ষাঁড় গরুর এই বাছুরের আমরা দৈনিক দৈনিক 3 কেজি খাবার দিই, সকালে 1.5 কেজি, বিকালে 1.5 কেজি।
আচ্ছা, আমি যেটা বলছিলাম যে যেমন এই যে এই বকনাটা যদি ধরি, আয় বাবা আয়, এই বকনাটাকে আপনারা যখন মানে মুন্ডি করানোর একটা ব্যাপার থাকে, যেহেতু যদিও মুন্ডি করলে কিন্তু দুধের পরিমাণ যে খুব বেশি কম বেশি হবে তা কিন্তু না, সেম পরিমাণ, খালি যাতে গরুটা মারামারি না করে এই জন্য মুন্ডি করা হয়, শান্ত থাকে যেন।
হ্যাঁ হ্যাঁ, না না
এগুলোকে কি মুন্ডি করেন আপনারা?
আমরা করি না, ওগুলা করি না, যে এটা স্বাভাবিক।
কেন?
আমাদের এখানে তো এরকম কোনো মারামারি এরকম সিস্টেম নাই, যেটা আলাদা আলাদা খাবারের ব্যবস্থা আছে, যেহেতু এটা আমরা এরকম করি না আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে বাছুরগুলোকে আপনারা বড় করছেন, আশা করছি আপনাদের যে ক্ষতিটা হয়েছে, এই পাশে দেখতে পাচ্ছি।
হুম।
আচ্ছা, ওই পাশে আমি দেখতে পাচ্ছিলাম যে পেঁপে গাছ, কিন্তু সবগুলো পেঁপে মরে গেছে, ওটা কাদের?
আসলে আমরা একটা এখানে একটা খামার বাড়ি হিসেবে খুব সুন্দর পরিচর্যা করছিলাম।
হুম হুম।
দেড়খানি জমিনের মধ্যে আমরা একটা পেঁপে বাগান করছিলাম, পাশের এটা হাঁসের ঘর করছি, ছাগলের ঘর করছি, এখানে খামার বাড়ির মতো আমরা একটা সাজাইছি।
আচ্ছা, খামার বাড়ির মতো। আচ্ছা, আমি যদি একটু লসের কথাটা বলি, আপনি বলছেন ওখানে 4 লাখ টাকা হচ্ছে হাঁস মুরগিতে, এখানে কত টাকা খরচ হয়েছে?
আর এখানে আমাদের 7 লাখ টাকার উপরে চলে গেছে, ম্যাক্সিমাম 7 থেকে 8 লাখ হবে।
7। আচ্ছা, আর পেঁপে বাগানে?
পেঁপে বাগানে 3 লাখ টাকার গাছ ইয়ে চলে গেছে, কিছু কিছু গাছে পেঁপে ধরছে, ওরকম অবস্থায় মারা গেছে।
তার মানে দর্শক
আমরা প্রায় 2-3 মণ মতো পেঁপে এমনি কাঁচা পেঁপে ছিঁড়ে বিক্রি করে দিচ্ছি।
এই খামারটা মূলত একটা খামার বাড়ির মতো তৈরি করেছিল, এখানে নানান কিছু কিন্তু ছিল। প্রায় 14 লক্ষ টাকা ভাইয়ার কথা মতো, ভাইয়া যেহেতু এখানকার ম্যানেজার হিসেবে আছেন, প্রায় 14 লক্ষ টাকা কিন্তু শুধুমাত্র এই খামার বাড়ি যেটা বলে, সে খামার বাড়ি থেকে তারা লস করেছে এই সাম্প্রতিক সময়ের বন্যায়। এমন কিন্তু শুধু এই খামারিকে দেখতে পাচ্ছেন বা এই খামারটাকে দেখতে পাচ্ছেন এমন না, এরকম দেশের বিভিন্ন জায়গায় বন্যার কারণে কিন্তু অনেক অনেক খামারিরা আসলে বিভিন্ন লসের সম্মুখীন হয়েছে। মুরগির খামার ধ্বংস হয়ে গেছে, গরুর খামার অনেক সমস্যা হয়েছে। তো আসলে আপনার কি মনে হয় ভাই যে এই যে ক্ষতিটা হয়েছে, এই ক্ষতিটা পুষিয়ে তোলার জন্য কি আপনাদের কোনো পৃষ্ঠপোষকতার দরকার আছে কিনা, সরকারি কোনো সহযোগিতার দরকার আছে কিনা?
আমাদের খামারটা হচ্ছে রেজিস্ট্রেশন করা, সরকারের অন্তর্ভুক্ত এটা খামার।
হুম হুম হুম
এটাকে আমরা ওই যথাযথ উপজেলা পর্যন্ত আমি জানাই দিছি, যেহেতু আমি এখানের ম্যানেজমেন্ট হিসেবে আছি, যেটা আমার প্রয়োজন আমি ডাক্তারদের সাথে যতটুকু সহযোগিতা চাইছি।
হুম।
আমাদের গরুর কিছু ভ্যাকসিন ট্যাকসিন এগুলো নিয়ে আমরা এখন কথা বলতেছি, এগুলো আমাদের টাইম হয়েছে এখন ভ্যাকসিনের। এদেরকে বলছি উপজেলা যেখানে আছে এই প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে যারা উচ্চ পদে ডাক্তার আছে এদের সাথে আমাদের সাথে কথা হচ্ছে, আমাদেরকে কিছু একটা করেন, কারণ আমাদের খামারটা হচ্ছে রেজিস্ট্রেশন করা খামার, আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, পারলে আমাদেরকে কিছু সাহায্য করেন এবং অতি জরুরি।
ভাই, আপনার সাথে কথা বলে আসলে অনেক কিছু জানতে পারলাম। আমরাও চাই যে খুব দ্রুত যেন আমাদের খামারিরা এবং কৃষিকাজে যারা লস হয়েছে তাদের যেন একটা পুনর্ব্যবস্থা হয়ে যায়। আপনি ভালো থাকেন তাহলে ভাই।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, এই ছিল Deepto Krishi আজকের আয়োজন। চলমান বন্যা পরিস্থিতি বা সাম্প্রতিক বন্যা পরিস্থিতিতে কিন্তু অনেক খামার, অনেক কৃষক কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে। একটা বিষয় কি আপনারা লক্ষ্য করেছেন যে করোনা পরিস্থিতিতে আমাদের যখন খাবারের অভাব হবে বলে একটা গুঞ্জন শোনা যাচ্ছিল, তখন কিন্তু আমরা খাবারে স্বয়ংসম্পূর্ণ ছিলাম। একমাত্র কেন? কারণ আমাদের খামারিরা যারা আছেন এবং যারা আমাদের কৃষক আছেন তারা কিন্তু পুনর্দমে তাদের যে প্রোডাকশনটা, সেই প্রোডাকশনের লক্ষ্যমাত্রা কিন্তু বজায় রেখেছিল। আমরা চাই যে আমরা যে কোনো পরিস্থিতিতে যেন আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জন করে থাকতে পারি এবং খুব দ্রুত, যেহেতু আমাদের বন্যায় অনেক কৃষক খামারিরা ক্ষতির সম্মুখীন হয়েছে, খুব দ্রুত যেন সহযোগিতা তারা পায় এবং খুব দ্রুত যেন তাদের খামারটা আবার সুন্দরভাবে গড়ে তুলতে পারে। আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারির গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষির সাথেই থাকুন।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।